উত্তর কলকাতার টালা পার্ক অঞ্চলে অবস্থিত ওম স্কাইলার্ক আবাসনে চলছে জমকালো দুর্গাপূজা। এবছর পুজো মণ্ডপের থিম হিসেবে তারা বেছে নিয়েছেন দিল্লির লালকেল্লা। গত তিন বছর ধরে এই আবাসনে দুর্গাপুজোর আয়োজন হচ্ছে এবং প্রতি বছরই নতুন নতুন থিমের মাধ্যমে পুজোকে আরও আকর্ষণীয় করে তোলা হচ্ছে। যেমন গত বছরের থিম ছিল কেদারনাথের মন্দির। পুজো কমিটির সদস্যরা জানিয়েছেন, এবছর আরজিকর ঘটনার প্রেক্ষিতে আড়ম্বর বর্জন করা হয়েছে। এবারে মহাপঞ্চমীর দুপুরে এই পুজো উদ্বোধনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনপ্রিয় অভিনেতা বনি সেনগুপ্ত। পুজোর মূল লক্ষ্য হল সামাজিক মিলন মেলা এবং এই লক্ষ্য পূরণে আবাসনের সকল বাসিন্দা একযোগ হয়ে কাজ করছেন। প্রায় একশো পঞ্চাশ জন বাঙালি এবং অবাঙালিদের পরিবার নিয়ে গড়ে ওঠা ওম স্কাইলার্ক আবাসনের আবাসিকরা একসঙ্গে খাওয়া দাওয়া করেন এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেন। পুজো কমিটির সম্পাদক অরুণ পাটোদিয়া এবং সভাপতি অসীম সাহা জানিয়েছেন, আবাসনে বেশ কয়েকজন বিশিষ্ট চিকিৎসক আছেন এবং সাম্প্রতিক দুঃখজনক ঘটনায় প্রত্যেকেই মানসিক ভারাক্রান্ত হলেও বছরকার মাতৃ আরাধনায় আন্তরিক। উৎসব পরিচালনায় দায়িত্ব সামলেছেন অন্যতম আবাসিক রাকেশ কুমার পাণ্ডে। তিনি জানিয়েছেন, পুজোর সমস্ত আয়োজন স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় সম্পন্ন হয়েছে এবং তারা সকলে মিলে এই পুজোকে সফল করে তুলতে চান।
আ বা খুবই ভালো একটা ইনিশিয়েটিভ অ্যান্ড আমার মনে হয় যে যেহেতু এতগুলো ফ্যামিলি একসাথে থাকে, আ তাদেরকে ওই প্রত্যেকবার অন্য অন্য জায়গায় গিয়ে পুজোতে বসা বা বাইরের পুজোতে গিয়ে বসার থেকে নিজেদের পুজো করাটা বেটার। অ্যান্ড এই কটা দিন একসাথে খাওয়া দাওয়া করা, এনজয় করা, আ পুজো আমাদের সবথেকে বড় উৎসব বাঙালিদের। সো অবভিয়াসলি খুবই ভালো লাগে যখন কমপ্লেক্সে নিজেদের একটা পুজো হয়, নিজস্ব একটা পুজো থাকে, সো ইনভলভমেন্টটাও বেশি থাকে। সো অবভিয়াসলি পুজোর সময়টাতে আমার মনে হয় যে বা- বাইরে না গিয়ে নিজেদের মধ্যে এনজয় করাটা ইজ, আর এতজন আছে একসাথে, so that is the best part.
তোমার পুজো কি এরকমই কেটেছিল নাকি তোমার পুজোতে কি কি ছিল?
না, আমাদের অ্যাকচুয়ালি আমরা যখন আ ছোটবেলায় বারাসাতে থাকতাম, জয়েন্ট ফ্যামিলি ছিল। সো তখন ওখানে আমাদের জয়েন্ট ফ্যামিলিতে নিজেদের বাড়িতেই পুজো হতো। সো আ সেই পুজোটা অন্যরকম ছিল। মানে পুরো ফ্যামিলির লোকজন সারাক্ষণ ওই একসাথে থাকা, ওই কটা দিন একসাথে কাটানো। So that was different. But তারপরে আমরা যখন কলকাতা শিফট করে যাই, তো পাড়ার পুজো যেটা হয়, আ পাড়ার পুজোর প্যান্ডেলে সারাক্ষণ বসে থাকা, সেগুলো ছিল। তারপরে আস্তে আস্তে বড় হতে হতে এখন আলাদা আলাদা রকম, মানে আমাদের পুজো এখন আ প্যান্ডেল বলতে সব রকম প্যান্ডেল, ওই বা অরূপদার পুজো বা ববিদার পুজো, যেগুলোতে সব আমাদের যেতে হয়। আ এদের ওনাদের সবাইকে বলবো যে বা শুভ শারদীয়া, পুজো খুব ভালো করে কাটান এবং thank you আমাকে এখানে আনার জন্য। খুব সুন্দর, মানে মায়ের প্রতিমাটা এত সুন্দর দেখতে হয়েছে, আহ, দেখতেই পাচ্ছ তোমরা সবাই। সো খুব ভালো লাগলো এখানে এসে অ্যান্ড ফ্যামিলির মধ্যে আসা মানে it's always like a family feel.
তোমার প্ল্যানিং কি আছে পুজোর? এই চা- না, আজকে না, টোটাল পুজোটার
আজকে এই কদিন আহ, কিছুই না, ওই মানে বা, প্রচুর খাওয়া দাওয়া করা, মুভিজ দেখা, বাংলা সিনেমা বেরিয়েছে এবং আহ, সকল আহ, মানে বা, কি বলবো, বন্ধুদের সাথে ফ্যামিলির সাথে ঘুরতে বেরোনো, আর আগেন যেটা বললাম যে প্যান্ডেল হপিং।
কি বহুরূপীর জন্য স্পেশাল কিছু আহ, নাকি বহুরূপী থেকে?
ডেফিনেটলি, ডেফিনেটলি আজকে প্রিমিয়ার, সো বা পঞ্চমী দিনে প্রিমিয়ার আছে, সো এরপর ওখানেই যাবো। এক্সাইটেড because একদম অন্যরকমভাবে কৌশানীকে দেখতে পাবো, সো বা এক্সাইটমেন্ট লেভেলটা একটু বেশি। আর I think ওর জন্য ভেরি স্পেশাল ডে আজকে, যেটা আমাদের হয় যে মানে একটা ব্রেক আমরা যেটা পেয়েছিলাম প্রথমত এসভিএফ থেকে, এটা I think or second break, because এত বড় প্রোডাকশন হাউস থেকে এত ভালো ভালো একটা ক্যারেক্টার পোর্ট্রে করেছে। So I think it is actually her second break, so all the best.
এখানে যে আমাদের থিমটা করা হয়েছে লালকেল্লা, সেটা আমাদের গত বছর প্ল্যান থেকেই করা হয়েছে, তখন থেকে আমাদের সব বুক টুক করা হয়ে গেছিলো। তো অভয়ার যে কাণ্ডটা ঘটেছে তার জন্য জাঁকজমকটা কিছুটা কমও হলেও তবুও যেহেতু একটা আবাসিকের পুজো, তো আমরা তো ওটা বন্ধ করে দিতে পারি না, সেইভাবে আমরা একটু কম করেও মোটামুটি আমরা করে চালিয়ে যাচ্ছি। তো এনিওয়ে এটা আমাদের আবাসিকের একশো উনষাটটা ফ্ল্যাট, তাদের সবাই বাঙালি অবাঙালি সব মিলেমিশে করি। এবং আজকে পঞ্চমী, পঞ্চমী থেকে আমাদের সন্ধ্যাবেলা থেকে প্রোগ্রাম শুরু হয়ে যাবে। কাল থেকে সব একসাথে খাওয়া দাওয়া, সব ভেজ নন ভেজ, সব নন ভেজের দিন নন ভেজ খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। আনুষঙ্গিক যে অনুষ্ঠান, তার মাধ্যমে আমাদের আনন্দ উদযাপন করব।
মাকে প্রফুল্ল রাখার চেষ্টা করছি। পুরনো যেসব রীতিনীতি আছে সেইগুলোকে মতন করে পুজোটা করার চেষ্টা করছি, কারণ পুরোহিত দায়িত্বটা আমার উপর থাকে। তা একটা এটা রাজবাড়ি, অতএব একটা রাজবাড়িতে যেরকম রাজবাড়ির পুজো হয় সেরকমভাবেই আমরা সব কিছু হয়। আমাদের ভোগ থেকে যাবতীয় কিছু, দেখবেন ছাতা ধরে ভোগ আসবে, এবার একটু পরে প্রসেশন করে সব মাঙ্গলিক দ্রব্য মহিলারা নিয়ে আসবেন এবং এরকমভাবে পরিক্রমা হবে আমাদের। এরকমভাবে প্রত্যেকটা দিন প্রতিদিন ভোগ হয়, প্রতিদিন আমাদের এখানে সন্ধ্যা আরতির সময় হয় এবং যে পুজোগুলো হয় সেই পুজোর সময় আমাদের পুরোহিত মশাই বসে আমরা নিজেরা বসে আগে থাকতে ঠিক করি। এইবারে যেমন পুজো খুব অল্প সময়ের মধ্যে হবে, সেই জন্যে আমি ওদের সঙ্গে বসে ঠিক করে নিয়েছি যে কী কতটুকু কীভাবে পুজো করবে, তাকে পুরো গাইডলাইন দেওয়া হয়েছে। তার কারণ ব্যাপারটা হচ্ছে যে এইবারে পুজোটা একটু অন্যরকম, অন্য বছরে যেভাবে পুজো হয় এবারে সেবারে করা যাবে না।
কতটা সময় পাওয়া যায়।
অতএব কোনটা কমাবে, কোনটা ঠিক বাড়াবে, কোনটা কী করবে, কিন্তু বড় মেয়ে কা হুতি কালে অকালে লক্ষ্য কোটাও, অর্থাৎ সময়ের মধ্যে আমরা পুজোটা করবো, সেইটাই আমাদের লক্ষ্য বলা আছে।
অর্থাৎ এই সন্ধি পুজোর যে সমস্যাটা দাঁড়িয়েছে সেই জায়গাটাকে আপনারা অনেক বেশি গুরুত্ব দিয়েছেন,
হ্যাঁ, সন্ধি পুজো না, সব পুজোই, সব পুজোটাই এবারে সাড়ে সাতটা সাড়ে ছটা এর মধ্যে শেষ।
সব পুজো সকালে।
আমরা সেই তার মধ্যেই পুজোটা করব, তার মধ্যেই পুজোটা করব। এবং শাস্ত্রগতভাবে বলা আছে যে কীভাবে মানে অল্প সময় হলে কিভাবে পুজোটা করা হবে, কিন্তু সেখানে এই কথা বলা আছে শাস্ত্রগতভাবে, কিন্তু সময়ের মধ্যে পুজোটা করা মাস্ট।
সমস্যার সমাধান করে।
সময়ের মধ্যে পুজোটা করা এবং যিনি পুরোহিত হবেন তার ন্যাসগুলোকে করা, অর্থাৎ নিজেকে শুদ্ধ করা, এটা বাদ দেওয়া যাবে না। বাকি পুজোর অনেক কিছু বাদ দেওয়া যাবে।
আচ্ছা, এবার
এখানে এ নিয়ে এটা আমার তৃতীয় বছর।
ওনাকে একটু এদিকটা আসতে বলেন, ঠাকুর আসছে না।
তৃতীয় বছর, মানে আপনি যবে থেকে এসেছেন তবে থেকে দুর্গাপুজো আপনি দেখতে পেয়েছেন এখানকার।
হ্যাঁ, প্রথম বছরটা মিস করে গেছি।
তা সাধারণত বাঙালি যেটা একটা পাড়াতুতো ব্যাপার থাকে, সেখান থেকে যখন মানুষ সময়ের টানে একটা আবাসনের মধ্যে একটা সীমাবদ্ধতা এসে যায়, তখন মনে হয় যে সেই পাড়াতুতো কালচারটা পাবো কিনা, বাঙালির যেটা কি সবচেয়ে প্রিয়, সেটা কি পেয়েছেন এখানে এসে?
হ্যাঁ হ্যাঁ, এটা পাড়াতুতোর থেকেও বড় জিনিস আমি পেয়েছি। পাড়াতে একটা ছাড়া ছাড়া ভাব থাকে, কিন্তু যতই একনিষ্ঠ, কিন্তু এখানে যে একশো উনষাটটা ফ্ল্যাট বলছেন, এখানে শুধু বাঙালি আর অবাঙালি বলতে যে একটা ভাষা তা না, তারাও কিন্তু বিভিন্ন ভাষার। কিন্তু সবচেয়ে আমি গর্ব সহকারে বলবো, আমরা এই ওম স্কাইলার্ক এই আবাসনে এত রকম ভাষাভাষীর লোকেরা আছে, শুধুমাত্র দুর্গাপুজো না, এখানে সারা বছর ধরে রাউন্ড the year বিভিন্ন ধরনের যে উৎসব আছে, হোলি আছে, কী বলে ইয়ে বলুন না, নবরাত্রি, পনেরোই আগস্ট, যে কোনো প্রোগ্রাম, সকলের প্রোগ্রামে সকলে আছে।
পনেরোই আগস্ট।
এই যে সকলে মিলে আমরা যে এখানে আনন্দ উৎসব বা পুজো পার্বণে মেতে উঠি, এটা কিন্তু আমি ইয়ে করে বলবো যে দৃঢ়চিত্তে বলবো যেটা আমাদের এখানে সত্যি গর্বের বিষয়।
তাহলে রবীন্দ্রনাথের বিবিধের মাঝে দেখো মিলন মহানের একটা প্রতীকী আপনাদের ওম স্কাইলার্ক, তাই তো?
মিলন মহান একটা আমাদের এখানে ওম স্কাইলার্ক।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
এবং একটা জিনিস আপনাদের দেখাতে পারলাম না, আমাদের এখানকার একজন, আমাদের আবাসনেরই একজন, সে একটি বাচ্চা ছেলে এসে এমন সুন্দর উড়িয়া ভাষায় আর কি ওরা মা দুর্গা লিখেছে এবং তার সঙ্গে সঙ্গে যে বিরাটভাবে একটা মানে আলপনা এঁকেছে, হ্যাঁ মানে এক্সেলেন্ট।
হ্যাঁ,
আমি ফটোটা তুলে রেখেছি, দেখাতে পারলাম না, এই ঠাকুরের মধ্যে চাপা পড়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা
মোবাইলে আছে,
হ্যাঁ, সবাই মিলে মানে প্রত্যেকটা এতে সবাই ঝাঁপিয়ে।
সকলে মিলে ঝাঁপিয়ে পড়ে,
কন্ট্রিবিউশন, প্রত্যেকের কন্ট্রিবিউশন।
হ্যাঁ,
সকলে সকলে মিলে ঝাঁপিয়ে পড়ে।
আচ্ছা।
আমাদের এই সুন্দর অনুষ্ঠানটা মানে যে এই এক মাস ধরে যে শুরু করা হয় তা নয়, এটা মানে এক বছর ধরে এর চিন্তা ভাবনা দাদারা মহিলারা সবাই মিলে করেন। এবার আমাদের মধ্যে সব কিছু ভাগ করা আছে, কেউ জোগাড় করেন, কারা প্যান্ডেল দেখবেন, কেউ চাঁদা তোলা, মানে সব রকম জিনিস, খাওয়ার ডিপার্টমেন্ট কারোর, সবাই মিলে এই কাজটা করা হয়, ভাগ করা আছে কাজ। আর কালচারাল প্রোগ্রামও তাই, পাঁচ দিন চার দিন আমাদের এখানে কালচারাল প্রোগ্রাম হবে, আজ থেকেই শুরু হয়ে যাবে ছোট থেকে। আর সবথেকে বড় হচ্ছে বাঙালি, নন বেঙ্গলি, আর নন বেঙ্গলির মধ্যে কিন্তু পাঞ্জাবি, উড়িয়া, দাদা যেমন বললেন অনেক রকমের আছে, তারাও কিন্তু পার্টিসিপেট মানে করবে। আর নবরাত্রির দিন আবার কিন্তু আমাদের ডান্ডিয়া খেলাও হবে।
এটা আপনার কততম পুজো?
আমাদের এখানে চার বছর, আর আমার হচ্ছে দু বছর।
কলকাতা থেকে মানসী বসুর রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।